উদ্দীপক, তুমি এই গাছটাকে এসে টাচ করছো, এই লজ্জাবতী গাছের জায়গায় আমি জাস্ট এইরকম গাছ একটা এঁকে দিয়েছি, কারণ আগের দিন লজ্জাবতীর বিষয়ে বলেছি, আজকে আর বলছি না। তো ও কি এমনি এমনি জাস্ট ওকে টাচ করলে ও নড়াচড়া শুরু করে দেবে বা কি? তা তো না, ওর মধ্যে নিশ্চয়ই কিছু অর্গানিক ঘটনা কিছু ঘটবে। তো আমরা সেই বিষয়ে এখন দেখব যে কি ঘটনা ঘটে, এর পিছনে সায়েন্স কি। দেখো, যখনই উদ্দীপক গাছটাকে এসে টাচ করছে, গাছটা কি করছে, প্রাথমিকভাবে উদ্দীপনাটা গ্রহণ করবে। কিভাবে বুঝবো যে গাছ উদ্দীপনা গ্রহণ করলো? এটা তো দেখা যায় না, এটা আমাদেরকে মানে এক্সপেরিমেন্ট করতে হয়, নিয়ে বোঝা যায়। উদ্দীপনা গ্রহণ করার পরে ও সিগন্যাল আকারে নেক্সট একটা সেলে পাঠাবে, ঠিক আছে। উদ্দীপনা যেই গ্রহণ করলো গাছ, ও অ্যাজ এ সিগন্যাল, তোমরা জানো যে সিগন্যাল যেমন নিউরন হয় আমাদের জীবদেহে, মানুষের শরীরে যেমন নিউরন থাকে, নিউরন কি করে, এক জায়গা থেকে সিগন্যালকে নিয়ে এইরকম এইরকম স্ট্রাকচার থাকে, এক জায়গা থেকে সিগন্যালকে নিয়ে আরেক জায়গায় নিয়ে যায়। ঠিক সেই রকম গাছের ক্ষেত্রেও কিন্তু সিগন্যাল কন্ডাক্টর বা বাহক থাকে। তো তারা কি করবে, যখনই উদ্দীপক টাচ করবে সেটাকে উদ্দীপনা গ্রহণ করার পরে সিগন্যাল আকারে নেক্সট সেলে সেটাকে পাঠাবে। এবার কিসের মাধ্যমে পাঠাবে সেটা তো বুঝতে হবে, যে এমনি শুধু জাস্ট সিগন্যাল চলে যাচ্ছে চলে যাচ্ছে গাছের মাধ্যমে না, গাছের মধ্যে থাকে সেল, ঠিক আছে। সেই সেলগুলো দেখো হাজার হাজার কোটি কোটি সেল থাকে, ঠিক আছে, এরকম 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 এরকম, ঠিক আছে, এরকম আমি জাস্ট বলছি, এরকম ধরো সেল আছে। এর মধ্যে বিশেষ কিছু সেল থাকে যাদের প্লাজমোডেসমাটা বলা হয়, ঠিক আছে। আমি ওটা তোমাদের দেখাচ্ছি। মনে করো একটা সেলে তুমি টাচ করেছো, মনে করো পাশাপাশি দুটো সেল আছে, তুমি এটাকে টাচ করেছো, ও এটা এটার মাধ্যমে কি করে সিগন্যালটা পাঠাবে? নিশ্চয় এর মধ্যে দুটোর মাঝে কিছু লিঙ্ক আছে, ঠিক আছে। তো এদের মাঝে একটা লিঙ্ক থাকে, ঠিক আছে। এই সেলের কিছু জেনেটিক মেটেরিয়াল বলো, জেনেটিক মেটেরিয়াল না, গলগি বডিজ বলা হয় এগুলোকে। ওই গলগি বডিজ এটার সঙ্গে ম্যাচ থাকে, ঠিক আছে। এর সঙ্গে এর কানেকশন যে যুক্ত রাখে একটা বডি পার্টস প্ল্যান্টসের সেলের, সেটাকে বলা হয় গলগি বডি। এবং গলগি বডির মাধ্যমে এক সেল থেকে আরেক সেলে মানে বিভিন্ন অ্যাক্টিভিটি সিগন্যাল এইগুলো ট্রান্সফার হতে থাকে, এবং এই বিষয়টাকে বলা হয় যে প্লাজমোডেসমাটা, ঠিক আছে। এই কন্ডিশন যখনই এই সেলের মধ্যে এই কন্ডিশন চলে যাবে তখন সেটাকে প্লাজমোডেসমাটা বলা হয়, ঠিক আছে। তো এরা কি করে, সিগন্যালটাকে এক সেল থেকে আরেক সেলে নিয়ে যায়। এটা মনে করো সেল ওয়ান, ঠিক আছে, সেল টু।
তো প্লাজমোডেসমাটার মাধ্যমে যখন সিগন্যালটা এক সেল থেকে আরেক সেলে চলে আসে তখন কি হয়, ও উদ্দীপনায় সাড়া প্রদান করতে বাধ্য হয়। এইবার সাড়া প্রদান করবে কিভাবে, ঠিক আছে, ও রস স্ফীতির পরিবর্তন ঘটে, ঠিক আছে। মনে করো তুমি একটা বেলুন, ঠিক আছে, বেলুন একটা ফোলানো আছে, তুমি যখনই বেলুনটাকে টাচ করলে একটা সূচ দিয়ে, বেলুনটা কিন্তু চুপসে যায়, হাওয়া বেরিয়ে গিয়ে চুপসে যায়। ঠিক সেরকমই সিগন্যাল যখনই এসে একটা সেল থেকে আর একটা সেলে যাবে তখন কি হবে, ওর মধ্যে সিগন্যাল গেলে পরে নেক্সট সেলের মধ্যে রসস্ফীতির পরিবর্তন ঘটে, ঠিক আছে, রসস্ফীতি ঘটে, ঠিক আছে। তার ফলে কি হয়, ও প্রাথমিক অবস্থা থেকে অন্তিম অবস্থায় নিজেকে নিয়ে চলে যায়। যেমন একটা বেলুনে রস হাওয়া কমে গেলে পরে যেমন চুপসে যায়, ঠিক সেরকম রসস্ফীতি ঘটলে পরে সে মনে করো পাতাটা এরকম অবস্থায় ছিল, ও নুইয়ে পড়বে, এরকম অবস্থায় চলে যাবে। তো এইরকম ঘটনা ঘটে, ঠিক আছে।